আসলে আমার হাজব্যান্ড নিজেও বোঝেনি যে চিটাগাংয়ের পানি এতটা খারাপ হবে। ও যখন দেখে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে, আমরা যেদিন মানে বাসায় উঠছি নতুন বাসায়, তারপরের দিন ডিসিশন নিয়েছি যে বাসা চেঞ্জ করে ফেলবো, কারণ পানি আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আর পরের দিন থেকে পানির এই অবস্থা, এমনিতে আমার অ্যালার্জির সমস্যা, প্রচুর পরিমাণে চুলকানি হয়, আর এই পানি দিয়ে কি গোসল করা সম্ভব? তারপরে অনেক কষ্ট করে গোসল করছি। বাবারে বাবা, গোসল করার সাথে সাথে কি চুলকানিটা না চুল মানে চুলকানি হচ্ছিল প্রচুর পরিমাণে, গা হাত পা চুলকায় আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আসলে আমার হাজব্যান্ড নিজেও বোঝেনি যে চিটাগাংয়ের পানি এতটা খারাপ হবে। ও যখন বাসা দেখতে আসছিল, ও মন ওকে বলা হয়েছিল পানির কথা, কিন্তু ও মনে করছে পানিটা লবণ পানি হবে, কিন্তু সাদা পানি হবে। আমাদের কিছু কিছু অঞ্চলে আছে, সাতক্ষীরার সাইডের দিকে একটু ভিতরের দিকে, তো ও মনে করছিল এরকমই আর কি হবে, কিন্তু ও এসে এখন বুঝতে পারতেছে যে চিটাগাংয়ের পানি কতটা পরিমাণের খারাপ। আপনারাও দেখেন, মানে এর ভিতরে থাকে কি করে মানুষ, আমি এটাই ভাবতেছি। আমার তো মানে এই পানি দেখে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করতেছিলাম যে আমরা এমন জায়গায় হয়েছি যে এই পানি কোনো সময় দেখিনি। এই পানি তো আমাদের এলাকায় নেই। আমাদের এলাকায় যেসব জায়গায় যে ঘের টের করা হয় ওই দিকের পানিও মনে হয় সাদা পানি, কিন্তু শুধু লবণ পানি। আর এই কি বিচ্ছিরি পানি, আল্লাহ কীভাবে থাকে এখানকার মানুষ। তারপরে বেশ কয়েক জায়গায় আমার হাজব্যান্ড শুনেছে আশেপাশে, বললো যে এখানে ওয়াশারের পানি নেই, এখানে সব এরকম পানি। তো ভাবতেছি আমরা বাসা চেঞ্জও করে ফেলবো, কারণ এইভাবে আমাদের থাকা সম্ভব না। আমরা তো এমনকি মাঝে এক দুই দিনও গিয়েছে যে গোসল করিনি। আর আমি মানে যেদিন বাসা চেঞ্জ করছি ওই দিন তো রাত্রেবেলা পর্যন্ত আপনাদের অল্প অল্প করে ভিডিও দেখাতে পারছি, তারপর থেকে একটু ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আর ওইভাবে হচ্ছে ভিডিও করে দেখাতে পারিনি। তো আমি অল্প অল্প করে ছোট ছোট করে ক্লিপস রেখে দিয়েছি দিয়েছিলাম। আর আমরা যেদিন মানে বাসায় উঠছি নতুন বাসায়, তারপরের দিন ডিসিশন নিয়েছি যে বাসা চেঞ্জ করে ফেলবো, কারণ পানি আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, এমনকি আমরা তো ব্যবহারও করতে পারতেছি না। তো ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে গ্যাস কেনার আপাতত দরকার নেই, আমরা রাইস কুকারে ভাত তরকারি রান্না করব। তো ও বলতেছে যে হ্যাঁ মেনে নিচ্ছি ভাত তরকারি রান্না করবা, কিন্তু মাছ কীভাবে ভাজবা? তো আমি ডিসিশন নিলাম যে আমরা পাবদা মাছ খাবো, যেসব মাছ আর কি ভাজা লাগে না, তো পাবদা মাছ তো ভাজা লাগে না, আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম। তো পাবদা মাছ নিয়ে এসে দিয়েছিল। তারপরে টমেটো আলু দিয়ে আমি একটু এই আলু দিইনি, শুধু টমেটো তারপর হচ্ছে মশলাপাতি সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে কুকারে বসিয়ে দিয়েছিলাম। খেতে খুবই মজার হয়েছিল। আর বাসা চেঞ্জ করতে পারিনি, দুই তিন দিন হয়নি, তার ভিতরেই দেখতেছি প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। সারা দিন রাত বৃষ্টি হয়েছে আজকে। তো একটু khichuri রান্না করছিলাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল। দেখেন রাত্রেবেলাও কী পরিমাণে বৃষ্টি, আর রাত্রেবেলার পরিবেশটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। সবার বাসায় লাইট জ্বালানো থাকে না, খুবই খুবই ভালো লাগে। তো আমি একটু বারান্দা মানে জানালার এখানে এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, যেহেতু বারান্দা নেই, আর আফসোস করি একটু বারান্দা থাকলে বেশি ভালো হতো। আসলে বারান্দা আমার বেশি পছন্দ। আর এমনিতেই খুব অসুবিধা হচ্ছে যেহেতু এক রুমেই জামা কাপড় শুকাতে দিয়া তারপর হচ্ছে ওই রুমের ভিতরেই থাকা খুবই খুবই খারাপ অবস্থা। ছাদের উপরে জামা কাপড় শুকাতে দিয়ে আসলে হয়, কিন্তু এখানে যেহেতু বিভিন্ন রকমের মানুষ আছে এই জন্য আমি ওইভাবে যাচ্ছি না। ছাদের উপরে দেখতে এসি আশেপাশে অনেক মানুষ জামা কাপড় শুকাতে দেয়, কিন্তু আমার পছন্দ হচ্ছে না, এই জন্য আমি রুমেই শুকাচ্ছি জামা কাপড়। আর যেদিন বৃষ্টি শুরু হয়েছে সেদিন মানে বৃহস্পতিবার ছিল, শুক্রবারেও সারাদিন বৃষ্টি হয়েছে মানে ঝিরঝিরা করে। তো ওই শুক্রবারের দিনও আমরা বেরিয়ে গিয়েছিলাম বাসা দেখতে, কারণ ওই বাসায় থাকা সম্ভব না। তো বড় পোলের দিকেই গিয়েছিলাম বাসা দেখতে। তো অনেক খোঁজাখুঁজির পরে বাসা পাইনি। তারপরে যে আমরা যেখানে থাকি আশেপাশেই বাসা পেয়েছি। বাসাটা খুবই ভালো, নতুন বাসা হচ্ছে, আমরা চাইলে সামনের মাসে উঠতে পারবো। তো আমাদের চিন্তা ভাবনা আছে সামনের মাসে ওই বাসাতে উঠবো। আর ওই বাসাটা দুই রুম, যেহেতু বাসায় কাজ চলতেছিল যেদিন গিয়েছিলাম ওই দিন ওইভাবে মানে মানে নিজেরাই ঠিকঠাক মতন দেখে আসতে পারিনি, এক নজর দেখে আর কি চলে আসছিলাম। তো এর পরের দিন যদি যাওয়া হয় অবশ্যই মানে আপনাদের সাথে শেয়ার করবো যে বাসাটা কেমন। আরও যেহেতু নতুন বাসা আমার তো পছন্দ হয়েছে, একটু বারান্দা থাকলে ভালো হতো, কিন্তু ওখানে দুইটা রুম আছে তবে বারান্দা নেই। আমার হাজব্যান্ড বলতেছে এত বারান্দা দেখ, এত বারান্দা লাগবে কেন, তুমি সারা দিন রাত শুধু বারান্দা বারান্দা করো। আসলে বারান্দা থাকলে একটু বেশি সুবিধা হয় জামা কাপড় শুকাতে। তারপরে বারান্দার জন্য আরও বেশ কয়েক জায়গায় বাসা দেখছি, কিন্তু সব জায়গায় ওই যে সেম অবস্থা, দুই রুম আছে কিন্তু বারান্দা নেই। যাই হোক, কিছু করার নেই, এখন আল্লাহর রহমতে যা পাওয়া গিয়েছে তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি তো মনে করছিলাম বাসা পাওয়া যাবে না, কারণ আমি যখন আমার বোনের বাসায় ছিলাম আমরা সেই কুরবানি ঈদ ঈদের থেকে বাসা দেখছিলাম, কুরবানি ঈদের পরের থেকে। তো দেখেন খুঁজে খুঁজে এমন এক বাসায় উঠেছি, তারপরে তো আমি খুব টেনশন করতেছিলাম মনে হয় না বাসা পাওয়া যাবে। তো আল্লাহর রহমতে একটা বাসা পাওয়া গিয়েছে, তো এটা হাতছাড়া করলে হবে না, এই বাসাটাই নিয়ে নিব। সামনের মাসে ইনশাল্লাহ উঠে যাব। আর এই মাসটা একটু কষ্ট করতে হবে আমাদের, বিশেষ করে এই পানির জন্য বেশি কষ্ট হচ্ছে আমাদের, কারণ পানিতে যে পরিমাণের বিচ্ছিরি গন্ধ, তারপরে লাল মতন পানি আসে, মানে একেবারেই খুবই বিরক্তিকর, মানে কিছু করার নেই, এটা মানিয়েই নিতে হবে। আর আমরা বাসা চেঞ্জ করার পরপরই তো টানা দুই তিন দিন বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ভিতরে আমি khichuri খেয়েছি প্রচুর পরিমাণে। এমনকি সেদিন দুপুরবেলাও মনে হলো যে একটু khichuri khichuri রান্না করি, তো নিজের মতন khichuri রান্না করতে গিয়েছি, কিন্তু একটু বেশি হয়ে গিয়েছে। যেহেতু এখন দুইজন মানুষ তো বুঝে উঠতে পারি না, মানে মাঝে মাঝে দেখা যায় একটু রান্না করা কম হয়ে যায় আবার বেশি হয়ে যায়। আসলে এখনও পর্যন্ত মাপটা ঠিকঠাক মতন বুঝে উঠতে পারিনি। আজকেও khichuri রান্না করতে যেয়ে সেম অবস্থা, মানে পুরোপুরি দুইজনের হবে না, এখানে একটু বেশি হয়ে গিয়েছে একজনের থেকে বেশি।
খিচুড়ির সঙ্গে খুব ডিম ভাজি খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু ডিম ভাজি তো সম্ভব নয়, এই জন্য ডিম আছে কিন্তু মানে ভেজে খাওয়া মানে ভেজে খাওয়ার মতন অবস্থায় নেই। এই কুকারটাই আবার একটু সমস্যা আছে, মানে অনেক টাইম নেয় ভাতটা ধরতে, রান্না বান্না করতে, এই জন্য আর অত ঝামেলায় যাব না। আমি শুধু হচ্ছে খিচুড়িটা হলে আচার দিয়ে খাবো। আমার আম্মু হচ্ছে, আমার শাশুড়ি মা হচ্ছে আচার দিয়েছিল, আমের আচার। আর আমের আচার কিন্তু khichuri দিয়ে খেতে খুবই মজা লাগে। তারপরে রাত্রেবেলার দিকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমার জন্য মোগলাই পরোটা নিয়ে আসছিল, আর হচ্ছে জিলাপি নিয়ে আসছিল। জিলাপি আমি খুব পছন্দ করি, তবে মোগলাইটা আমি মনে করছিলাম খেতে খুবই মজার হবে, কিন্তু একটুও মজা না। এর ভিতরে অল্প একটু ডিম ছিল আর শুকনো ঝাল দেওয়া ছিল, একদম খেতে বিচ্ছিরি লাগতেছিল। আবার এখানে সালাদ হিসাবে শসা দিইনি, দিয়েছে পেঁপে। পেঁপেটা এমনি আমি খেতে পারি না, আমার অ্যালার্জির সমস্যা। যাই হোক, শুধুমাত্র কিনে নিয়ে আসছিল, আর টাকা নষ্ট হবে এজন্য হচ্ছে কোনো রকম করে আর কি খেয়ে নিয়েছি। আর এমনিতে আমি খাবার যতই খারাপ হোক না কেন আমি নষ্ট করি না, মানে কোনো রকম করে আর কি খেয়ে নিয়ে আর আমি চেষ্টা করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু ছাদের উপর থেকে ঘুরে আসি, কারণ এখানে আসার পর থেকে ছাদের উপরে কোনো সময় যাওয়া হয়নি। আসলে সারাদিন একা একা থাকি তো এই জন্য যাই না, অত সাহস নিয়ে, একেবারেই নতুন জায়গায় তো এই জন্য আর কি মানে বাইরে ওইভাবে বেরোতে ভালো লাগে না। তো বললো যে হ্যাঁ ঠিক আছে চলো। তো গিয়েছি দুইজন ছাদের উপরে, যে মানে নিজেই অবাক হয়ে গিয়েছি যে আমি সাগরের এত কাছে থাকি। আমি তো আগের থেকেই ওকে বলে দিয়েছিলাম সাগরের কাছে থাকবো না, কারণ প্রচুর পরিমাণে বাতাস এমনিতে, আর যখন ঝড় শুরু হবে তখন তো ভেঙে চুরে যাবে এমন এক অবস্থা ঘর বাড়ি। আসলে আমার জানি খুব ভয় বেশি, তো এইসব নিয়েই আর কি মজা করতেছিলাম। তারপরে আমার হাজব্যান্ড এখানে দেখাচ্ছিল যে ও কোন দিক থেকে অফিসে যাওয়া আসা করে, এগুলোই নিয়ে আর কি গল্প করতেছিলাম। আর আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আসলে কি বলবো, মানে আমার কাছে এমবিও নেই, ও নেট লাইনও নেওয়া হয়নি বাসায়, কারণ যেহেতু বাসা চেঞ্জ করবো তো ভাবলাম এই কয়েকদিনের জন্য আর নেট নেওয়ার দরকার নেই। এমনি ফোনের এমবি ইউজ করি, কিন্তু এমবি তো জানেন প্রচুর পরিমাণে কাটে, এই জন্য ভিডিও আপলোড দিতে পারতেছি না। এই ভিডিওটা কবে আপলোড দেওয়া হবে তাও আমি বলতে পারতেছি না। আগে নেট টেট নিয়ে নিই, তারপরে হচ্ছে প্রতিদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো যে কী করছি না করছি। যাই হোক, আজকে অনেক বকবক হয়েছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।